আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি কথা বলবো নাকের হাড় বাঁকা বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম নিয়ে। আমাদের নাকের ভেতর একটি পাতলা হাড় ও কার্টিলেজ আছে, যা আমাদের নাককে দুই ভাগে ভাগ করে। এই দেওয়ালটিকে বলা হয় নেজাল সেপ্টাম। যখন এই নেজাল সেপ্টাম সোজা না থেকে যে কোনো এক পাশে হেলে যায়, তখন একে বলা হয় নাকের হাড় বাঁকা বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম। নাকের হাড় বাঁকা নাক বন্ধ থাকার একমাত্র কারণ নয়। অনেকেই মনে করেন নাক বন্ধ মানেই নাকের হাড় বাঁকা, তবে এটি একটি ভুল ধারণা। আর এই ভুল ধারণার কারণেই অনেক রোগী অপ্রয়োজনীয়ভাবে চিকিৎসা গ্রহণ করেন, এমনকি অপারেশনও করা হয় কোনো প্রয়োজন ছাড়াই। এখন আমি বলবো যে আমরা কিভাবে বুঝতে পারি যে নাকের হাড় বাঁকার কারণেই নাক বন্ধ রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। যদি আমাদের নাক কোনো এক পাশে সবসময় বন্ধ থাকে, তাহলে এটি নাকের হাড় বাঁকা হওয়ার কারণে হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি এমন হয় যে নাক সবসময় বন্ধ থাকে না, কোনো এক সময় নাকের এক পাশ খোলে আর এক পাশ বন্ধ হয় এবং অন্য পাশ বন্ধ হয় আর এক পাশ খোলে, তাহলে এটি নাকের হাড় বাঁকা হওয়ার কারণে হওয়ার সম্ভাবনা খুব কম। মাঝে মধ্যে নাক বন্ধ এবং মাঝে মধ্যে খোলা, এগুলো সাধারণত অন্য কারণে হয়ে থাকে। যদি নাকের আঘাত বা সার্জারি বা কোনো দুর্ঘটনার ইতিহাস থাকে, তাহলে নাকের হাড় বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটি সহজ উপায় হলো, যদি নাকের ড্রপ ব্যবহার করার পরে বন্ধ নাক খুলে যায়, তাহলে নাক বন্ধ থাকার কারণ নাকের হাড় বাঁকা নয়। সঠিক পরীক্ষা নিরীক্ষা ছাড়া যদি চিকিৎসা করা হয়, তাহলে রোগীর চিকিৎসা ভুল পথে চলে যেতে পারে।